অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর সাথে আমরাও তৎপর আছি যাতে নির্বিঘ্নে এই পূজাটা সম্পাদিত হয়। আমাদের সাদা পোশাকের টিম, টহল টিম গত 21 তারিখ থেকে এই পূজাগুলোর সার্বিক নিরাপত্তা, আইন শৃঙ্খলা যাতে অবনতি না হয় সেজন্য আমরা নিয়োজিত রেখেছি এবং তারা ফিল্ডে তৎপর আছে। আমাদের মাননীয় র‍্যাবের ডিজি মহোদয় এবং অধিনায়ক মহোদয়ের নির্দেশে আমরা সার্বক্ষণিকভাবে আপনাদের এই পূজার আইন শৃঙ্খলা এবং শান্তি সবকিছু যাতে
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
বজায় থাকে এবং কোনো ধরনের কোনো আইন শৃঙ্খলা বিঘ্ন যাতে না ঘটে সে ব্যাপারে ঊর্ধ্বতন মহলের নির্দেশে আমরা নিজেরাও ফিল্ডে তৎপর আছি। আমাদের আশা প্রতিবারের ন্যায় এবারও মহান উৎসব দুর্গাপূজা যথাযথ মর্যাদার সাথে নির্বিঘ্নে সুষ্ঠুভাবে সম্পাদিত হবে। আমাদের এই সিপিসি 1-এর আওতাধীন যতগুলো পূজা মন্দির মণ্ডপ আমাদের কাছে আছে, আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে আমরা সার্বিকভাবে চেষ্টা করছি যাতে কোনো ধরনের কোনো সমস্যা না হয়। এবং আমরা এখানে আপনাদের কাছে এখন আসলাম আপনাদেরকে আশ্বস্ত করার জন্য যে আমরা অব্যাহতভাবে আপনাদেরকে সমর্থন সহযোগিতা দিয়ে যাব, আপনাদের এই দুর্গা পূজাটা যাতে আপনারা সুন্দরভাবে সমাপ্ত করতে পারেন। কঠোর বার্তা, ধর্মীয় কোনো ব্যাপারে কোনো ধরনের উস্কানি, কারো অনুষ্ঠানে কোনো ধরনের বিঘ্ন সৃষ্টি করা, কাউকে উৎপাত করা, কোনো কিছু আমরা সহ্য করব না। আমরা কঠোরভাবে এটার ব্যবস্থা নেব। পূজা কমিটির ভাইদেরকে, পূজা কমিটির সভাপতি, সেক্রেটারি, ওনাদের প্রতি আমাদের অনুরোধ, আপনারা আমাদেরকে জানাবেন। আমাদের টহল টিম, সাদা পোশাকের টিম সবসময় আসবে, আপনাদের নম্বর থাকবে, আপনাদের সাথে যোগাযোগ করে ওরা ছবি তুলে নিয়ে যাবে এবং আপনারা ওদের সাথে ছবি তুলবেন। এতে আপনাদের পোশাক সহ যখন আসবে, প্রতিদিন ছবি তুললে মানুষ জানবে যে না, আপনাদের এখানে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী সবসময় আছে, যাতে আর কোনো ঝামেলা, কেউ যদি চেষ্টাও করে সে সাহস পাবে না। আমাদের জানা মতে আমাদের যে সাদা পোশাকের টিম, আমাদের গোয়েন্দা টিম এবং বিভিন্ন তথ্য উপাত্ত বিশ্লেষণ করে আমরা দেখেছি এবারের পূজায় কোনো ধরনের সমস্যা হওয়ার কোনো সম্ভাবনা নেই। খুব সুন্দরভাবে সম্পাদিত হবে, এটা আমরা জানতে পারছি এবং বুঝতে পারছি এবং আমরা আশাও করি এভাবে সে সমাপ্ত হবে।
আমরা মায়ের আহ্বানের মধ্যে দিয়ে সপ্তমী, অষ্টমী, নবমী বিহিত পূজা এবং দশমীতে আমরা বিসর্জনান্তে পূজার মাধ্যমে মায়ের প্রতিমা নিরঞ্জন করা হবে টেকনাফ সি বিচে। তবে জন্য আমাদের প্রস্তুতি, আমাদের পূজার যে আনুষঙ্গিকতা সবকিছু তৈরি হয়ে গেছে। আমাদের যে পূজা কমিটি আছেন, ওনাদের অত্যন্ত আন্তরিকতা এবং অত্যন্ত সাবলীলতার কারণে আজকে আমাদের পূজা মণ্ডপ প্রায় প্রস্তুতির শেষের দিকে। আমরা আজকে থেকে বোধনের মাধ্যমে মায়ের পূজা আরম্ভ করার জন্য প্রস্তুতি নিচ্ছি। সকলের কাছে প্রার্থনা রাখবেন যাতে আমরা সুন্দরভাবে এই পূজা শেষ করতে পারি এবং যাতে আমাদের যারা পূজা কমিটির সাথে যারা জড়িত আছেন তাদের যাতে উত্তরোত্তর শ্রীবৃদ্ধি হয়, সেই জন্য আপনারা সকলে মায়ের চরণে প্রার্থনা রাখবেন।
অন্যান্য বারের তুলনায় এবার আর পুলিশ বলেন, র‍্যাব বলেন, বিজিবি বলেন, কোস্টগার্ড বলেন, আনসার বাহিনী সবাই আগের অন্যান্য বারের চাইতে এবার আরো 2-3 দিন আগে থেকে 21 তারিখ থেকে আমাদের এখানে দিয়েছেন। আশা করি আমরা এখন পর্যন্ত এরকম কোনো সংখ্যা দেখতেছি না, যেভাবে র‍্যাব, পুলিশ, বিজিবি, আইনশৃঙ্খলা বাহিনীরা যেভাবে দেখে যাচ্ছেন, ওরা খোঁজখবর নিচ্ছেন, মণ্ডপে এসে পরিদর্শন করে যাচ্ছেন। আমরা অত্যন্ত আইন শৃঙ্খলা নিয়ে মোটামুটি ভালো দেখতেছি। এই রবিবার থেকে ষষ্ঠী থেকে শুরু হবে, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, বৃহস্পতিবার, আগামী বৃহস্পতিবার শুক্রবার আমরা টেকনাফ ওই বিচে আমরা বিসর্জন দেবো। আশা করি আমরা এবারে যেভাবে প্রশাসনের যেভাবে গুরুত্ব সহকারে খোঁজখবর রাখতেছেন, এই আইন শৃঙ্খলা মিটিংয়ে আমাদের ইউএনও মহোদয়ের সাথে মিটিং হয়েছে, ওখানে ওনারা বলছেন কোনো ধরনের কোনো ঝুঁকি দেখলে আমাদেরকে সবসময় জানাবেন। আর ওনারা তো প্রতিটা মুহূর্তে মুহূর্তে এসে মণ্ডপ পরিদর্শন করতেছেন, এলাকা বাইরে ঘোরাফেরা করতেছেন। সরকার পতন হওয়ার পর থেকে দেখতেছি মানে অন্যান্য বারের চাইতে তুলনায় এবার গতবার আইন শৃঙ্খলা বাহিনী, এই সেনাবাহিনী, গতবার সেনাবাহিনীও অনেক ভূমিকা রাখছে। তবে র‍্যাব, পুলিশ, বিজিবি, এই কোস্টগার্ড, আনসার বাহিনী এরা তো সার্বক্ষণিকভাবে ওরা ঘুরে যাচ্ছেন, দেখে যাচ্ছেন, আসতেছে, ওরা সবসময় খবরাখবর নিয়ে যাচ্ছেন। স্থানীয়ভাবে ওরা তো খুব ভালোভাবে আমাদের এখানে আসতেছে, যাচ্ছে, দেখতেছি। আশা করি অন্যান্য এলাকার চাইতে আমাদের টেকনাফ উপজেলায় এরকম কোনো ঘটনা হয়ও নাই, আশা করি হবেও না। স্থানীয়রা আমাদেরকে সবসময় খবরাখবর রাখেন, ওরা আসতেছেন, দেখতেছেন সবসময়। ওদের একটা যে আমাদের দুর্গাপূজাটা আসলে ওরা যে অত্যন্ত তৎপর হয়ে যান, নিরাপত্তা কিভাবে দেয়, সবসময় ওরা আমাদেরকে তো সুন্দরভাবে দেখতেছে।
ভাই বয়সটা কত ভাই, এই বয়সে কি আপনি জানামি করেন নাই? ফার্স্ট টাইম করতে গিয়ে কট খেয়ে গেলাম গো ভাই।
জাউরামি করার সময় মনে থাকে না তোমার যে জাউরামি করতে যাইতেছি নাকি কট খেতে যাইতেছি?
হাই হাই ভাই, আপনি কি একটা কথা বলছেন ভাই, এটা আমার জীবনের একটা বিশাল লার্নিং ভাই, এটা উপদেশ হিসেবে নিলাম ভাই। তাই চাইলে দেন আমরা জায়গা তাহলে।
শোনো ভাইয়া, তোমার একটা কথা কই, সব কার্ডই তোমার এনজয়ের জায়গা লয়ে যাবো না, কিছু কিছু কার্ড এমন মাইন্ডটা চিপা লয়ে যাবো।
আরে আরে টের পাইতেছি গো ভাই, কি হইলো আমার লোকে?
এই কি পেলাম আমাকে দুইটাতে, দুইটা মোবাইল, আর মোবাইলে কত টাকা? 6000। এদিকে পুষবো রে আমগো?
না ভাই পুষবো না, এই ফোন বেচলে 10, এটা বেচলে 10, 20, আর ফোনের ভিতরে আপনার 6000 পাইছি, মোট 26,000 ভাই। 26,000 হইব না ভাই।
এখন কি করা যায় কদিন?
ভাই গাড়াই দেইরা গায়ে হারাইলে বাপ মা আসবো, বাপ মা আসলে ধরুন মনে করুন আর 10-15 হাজার হইলে আর কি পুষবো আপনার।
তুই একটা ভালো আইডিয়া দিছিস রে, কি রে কি কর?
না, এটা কোনোভাবে ভালো আইডিয়া না ভাই, বাইতে বন্ধন যাবো না কোনোভাবে ভাই, বাইতে ফোনই দেওয়া যেত না।
ভাই ফোন দিলে মাইরেই লেবো, এনেও মাইরে লাইবেন, বুঝতেছি না কি করবো।
শোন, তোরা পড়ছস কি বিপদে, এমন বিপদে তোর বাপ মা ছাড়া আর কেউ এই দুনিয়াতে তোকে সাহায্য করবো না, বুঝিস তাই?
না ভাই, আপনি আছেন বুঝার ভাই, ভাই আপনি বাইতে ফোন দিলে আপনার আমার মাইরে নেবেন, এই কষ্ট আপনার করা লাগতো না, আমাকে বাপ মাই আমাকে মাইরে নেবো ভাই।